আজ আমরা বেরিয়েছি পদ্মর খোঁজে, এসেছি নওগাঁ পদ্মবিলে। আমরা দুইজন দেখি পদ্ম পাওয়া যায় কি না। এখন আমাদের হাঁটতে হবে মোটামুটি 2 কিলোর মতো। আমরা আসছি ওই দূর থেকে। আমরা যাবো মূলত এই যে সামনে যে দেখা যাচ্ছে গরু দেখতে পাচ্ছেন আশা করি ক্যামেরায়, আর একটু দেখানোর চেষ্টা করি যে আমরা কত দূর যাব। এই যে দেখতে পাচ্ছেন গরু, গরু ঘাস খাচ্ছে সম্ভবত। ওখান থেকে আরও সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে এখানে সে আমাদের পদ্মবিল। আমরা মূলত সে পদ্মবিলে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, সাথে থাকবেন। দেখি পদ্ম কি পরিমাণ পাওয়া যায় আর আসলে পদ্মগুলো কীরকম। চলেন। পদ্মবিল যেতে হলে আপনাদের অনেক দুর্গম পথ পাড়ি দিতে হবে, পানি, কাদা, আরও অনেক কিছু এই রাস্তা দিয়ে যেতে হবে। আসলে এত ভালো রাস্তা না, দেখেন কীরকম পানি। এই পানি কাদা পেরিয়েই আমরা যাচ্ছি পদ্মর অনুসন্ধানে। আর এই পথে যেতে যেতে আপনারা শুধু পদ্ম না, অনেক ফুল দেখতে পাবেন, যেমন শাপলা ফুল। দেখেন কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর শাপলা। মোটামুটি 30 মিনিট হাঁটার পরে আমরা এই গরুগুলো দেখলাম। তখন যে গরুগুলো দেখলাম এই সামনে, আমরা যাব আরও একটু সামনে। এই সামনে দেখা যাচ্ছে গরুর ওই পারে।
এগুলো আমাদের সাবস্ক্রাইবার, আমাদের সাথে দেখা করতে আসছে।
আসলে সামনে দেখতে পাচ্ছেন আশা করি পদ্মটা। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আসলে অনেক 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 সুন্দর এই জায়গাটা, বলার বাহিরে। যেদিকে চোখ যাচ্ছে শুধু পদ্ম আর পদ্ম। আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এতক্ষণ 30 থেকে 45 মিনিট হাঁটলাম, হাঁটার পরে কষ্টটা সার্থক হলো। ও বাবা, ডুবে গেলাম। আচ্ছা আসেন আগে দেখি, আমি শুধু এক না, আপনারাও দেখেন আসলে সৌন্দর্যটা কেমন। অনেক এখানে দেখা যাচ্ছে না, কারণ আপনাদের দেখাচ্ছি একটু পদ্ম আর পদ্মবিল। শুধু পদ্ম না, এটা কি পদ্ম খোঁচা। এই পদ্ম ফুল দেখতে এসে পা কেটে ফেললাম, কতটা যে জোকের কামড় খালাম কল্পনার বাইরে। সাহস না থাকলে না আসাই ভালো। আসলে প্রচুর জোঁক আর পা কেটে যাচ্ছে পদ্মর কাটা লাগে। দেখুন পদ্মর ইয়েটা কিরকম, একদম কাটা, পুরোটা কাটা কাটা, পা কেটে যাচ্ছে। আর মরার শামুক তো আছেই, কিন্তু সৌন্দর্যটা প্রচুর।
প্রচুর পদ্ম আর পদ্ম, চারিদিকে শুধু পদ্ম আর পদ্ম। আসলে এত সুন্দর, এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব না। পদ্মটা তুলে কিরকম লাগতেছে বলো?
জীবনে অনেক পদ্ম তুলেছি, আজকে প্রথম আবার এইরকম এত সুন্দর জায়গাতে এত সুন্দর করে একটা পদ্ম তুলতে পারলাম। এর পিছনে যতদূর কারণ মনে হয় যে এই দুর্গম পথ পাড়ি দিয়ে আসার পরে এত জোকের কামড় আর পা তো একদম বিচ্ছিরি ভাবে মানে ছিলে যাচ্ছে মনে হচ্ছে, তো যার কারণে এই কষ্টের মুহূর্তটা আরো সুন্দর লাগছে এত সুন্দর একটা পদ্ম তুলতে পেরে। আমার জীবন ধন্য হে পদ্ম তোমার জন্য। একটু দূরে দূরে বলতে এত বলতে পারেন।
চলে যাচ্ছি, যদিও আরো কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু শেষ পর্যন্ত থাকতে পারলাম না। ওখানে তো দেখতেছেন, ওখান থেকে দৌড়ে আসতেছি, গা অলরেডি ভিজে গেছে, আপনাদেরকে দেখাতে পারবো না, একদম ভিজে শেষ।
যদিও এখানে সাপের কোনো দোষ নাই, আসলে আমাদের সাথে দেখা করতে আসছিল সেলফি তোলার জন্য, কিন্তু
বিশাল একটা সাপ ছিল, সাপ থাকার কারণে আমরা অপেক্ষা করতে পারলাম না। কাদাযুক্ত শুকনো মাটি উঠলাম, যদিও ভয়টা এখনো কাটেনি। যোগও আছে, পায়ে যোগ ধরছে, দাঁড়ান যোগটা খুলে নেই, তারপর কথা বলতেছি। দেখেন দেখেন, পায়ে থেকে এখনো যোগ খুলতে পারিনি। এই পায়ে একটা, এই পায়ে একটা দেখো, এই পায়ে, ওই পাশে, হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে, হ্যাঁ আরেকটা আছে, আরেকটা আছে, উপরে উপরে উপরে, আরেকটু উপরে, হাঁটুর নিচে, হ্যাঁ আর আছে নাকি দেখো, হ্যাঁ ফেল দাও, ফেল দাও, আর আছে দেখো, আর আছে নাকি?
আসছি জোকের কামড় খাইছি, দু একটা তো পদ্মর গাছ তো নিয়েই যাবো বাসাতে লাগানোর জন্য, কিছু না হলে স্মৃতি হিসাবে রাখবো।
এখান থেকে কিছু পদ্মের গাছ নিয়ে যাবো। আর সামনের দিকে দেখি পদ্মের গাছ অনেক আছে। আর অ্যাকচুয়ালি এটা যদিও পদ্মের সময় নয়, পদ্ম গাছগুলো দেখতে পাচ্ছেন এখনো বড় হয়নি, প্রচুর পদ্ম গাছ আছে। যখন পদ্ম সিজন হবে তখন কিন্তু এই পুরো এলাকা একদম পদ্মে ভরে যাবে। আজকে অনেকটা সময় ধরে পদ্ম বাগানে থাকার ইচ্ছা ছিল, মনটা চাইছিল আরও কিছুক্ষণ থাকবো, প্রায় 1 ঘন্টার মতো আমরা ছিলাম, মোর দেন 1 ঘন্টা ছিলাম। তো আরও কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, থাকতে পারলাম না কিছু সাপের জন্য। আসলে সামনে দেখলাম যে বড় একটা সাপ, তবুও সেই সাপটারে ডিঙিয়ে পাশ দিয়ে কাটে আরেকটা সামনে যাইতেই কিছুক্ষণ পর আবার একটা সাপ, আর পায়ে জোঁক যেগুলো ধরছে
প্রচুর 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 বড় বড় জোক, যেটা সাইজে বলতে গেলে হয়তো বা অনেক বড়।
অনেক বড়, 4 থেকে 6 ইঞ্চি, এত বড় বড় জোঁক। আসলে জোঁকগুলো দেখলে ভয় লাগে। আর আজকে এই পর্যন্তই, আমরা দুইজন।
এগুলা হচ্ছে পরিশ্রমের ফল। আর এই ঘটনাকে মনে রাখার জন্য কিছু কন্দ নিয়েছি, জানি না এগুলো হবে কিনা, আপনারা কমেন্টে জানাবেন যে আসলে এটা কিভাবে লাগাবো বা কিভাবে লাগালে এটা ভালো হবে।
যদি কেউ অভিজ্ঞ থেকে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই সাজেস্ট করবেন এবং বলবেন যে আসলে পদ্মর এই কন্দগুলো কীভাবে লাগাতে হয়, আমরা জানি না। ভালো লাগলো বিধায় বাসায় দেখি একটা পদ্ম বাগান বানানো যায় কিনা। প্রথমে কয়টা 5 থেকে 6টা নিয়েছি, এগুলো আগে লাগাই দেখি, যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে আবার লাগাবো। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।